উত্তর মোহরা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মোহরা ইউনিট বিএনপির সাবেক সভাপতি ইমামউদ্দিন মিয়া ভাই উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম ৮ আসন থেকে দুই দুইবার নির্বাচন করেছেন। আমরা বর্তমানে আশাবাদী, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান আমাদেরকে আবারও সেই প্রিয় নেতাকে আমাদের এই চট্টগ্রাম ৮ আসনটি উপহার দিবেন। আমরা জননেতা তারেক রহমানকে আমাদের চট্টগ্রাম ৮ আসনটি আমরা আলহাজ আবু সুফিয়ান ভাইকে উপহার দিব। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের মোহরা ওয়ার্ড থেকে তিন তিনবারের।